আচমকাই গুরুতর অসুস্থ Swastika Dutta, হাসপাতালে ভর্তি জনপ্রিয় অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের জনপ্রিয় মুখ Swastika Dutta রাধিকা চরিত্রে যিনি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন বহু আগেই। তবে হঠাৎ এক খবরে ভেঙে পড়েছে ভক্তরা। স্বস্তিকা এখন গুরুতর অসুস্থ। নতুন ছবি ভানুপ্রিয়া ভূতের হোটেলের শুটিং চলছিল উত্তরবঙ্গে, সেখানেই আচমকা অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী। চোখের তীব্র যন্ত্রণা নিয়ে তাকে সঙ্গে সঙ্গেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায় তার চোখের কর্নিয়ায় মারাত্মক ক্ষতি হয়েছে। অভিনেত্রী নিজেই জানিয়েছে, এই ব্যথা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্রণা, আমি ছটফট করছি। এই ঘটনায় এখন পুরো টলিপাড়া চিন্তায়, ভক্তরা প্রার্থনায় ব্যস্ত স্বস্তিকা যেন দ্রুত ফিরে আসেন। তো বন্ধুরা, তোমরা সবাই স্বস্তিকার জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত এই দুর্যোগপূর্ণ মুহূর্ত কাটিয়ে সুস্থ হয়ে উঠতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সবাইকে ধন্যবাদ বন্ধুরা তোমাদের।